হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা হলো, নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়ান। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে আপনি দৌড়াতে থাকবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবু অন্যের পথ ধরে চলার চিন্তাও করবেন না। যতক্ষণ নিজের পায়ে শক্তি আছে চলতেই থাকবেন। নিজের পায়ের শক্তি দিয়ে কর্ম করে নিজের উপার্জন নিজে করবেন, অন্যের পথ ধরে চলবেন না। আপনি যদি সূর্যের মতন আলো ছড়াতে চান তাহলে সবার আগে সূর্যের মতো নিজেকে পুরান, তাহলে দেখবেন সূর্যের মতন আলো ছড়াতে পেরেছেন। পৃথিবীতে তাকেই ভালোবাসবেন যে আপনার বিপদে পড়ে আপনার বিপদের সময় আপনার কাছে এসে বলবে, চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। এইরকম মানুষকে ভালোবাসা যায়, ভালোবাসতে হয়, তারা ভালোবাসার যোগ্য। কিছু মানুষ আঘাত করে কথার মাধ্যমে, কথার মার পেছে কিছু মানুষ মানুষকে আঘাত করে, আর সে আঘাত এমন বুক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে যায়। তাদের কথার এত ধার। কিছু মানুষ আছে আঘাত করে কাজের মাধ্যমে, কিছু মানুষ আছে আপনাকে আঘাত করবে কথা দিয়ে না, কাজের মাধ্যমে সে আপনাকে আঘাত করবে। তার আঘাতে আপনি বুঝে নেবেন তার কাজের ওজনটা কত। কিন্তু সবচেয়ে বেশি আঘাত তখনই লাগে যখন ভালোবাসার মানুষটা অবহেলা করে। কথার আঘাত সহ্য করা যায়, কাজের আঘাত সহ্য করা যায়, সহ্য করা যায় না সেই আঘাতটা ভালোবাসার মানুষ যে আঘাতটা দেয়, সে আঘাতটা বুকের ভিতরটা চাকু দিয়ে টুকরো টুকরো করে কেটে ফেলার মতো হয়ে যায়, সহ্য করা যায় না। তাই বলছি, ভালোবাসার মানুষদের আঘাত, এই আঘাতগুলো না দেওয়াই ভালো। ভালো সময় পুরো পৃথিবীটা পাশে আস এসে দাঁড়ায়, কিন্তু সময় খারাপ সময় নিজের ছায়াটাও সাথ দেয় না। ভালো সময় যখন আপনার কাটবে তখন মনে হবে পুরো পৃথিবীটা আপনার হাতের মুঠোয়, সুখের পায়রার অভাব নেই, সুখের সাগরে ভেসে যাচ্ছেন, সবাই আপনাকে দাম দিচ্ছে, আপনার কথা শুনছে। এক ভদ্রলোক তালুকদার, গ্রামের সবাই তাকে তালুকদার বলে ডাকত। তার খাওয়া দাওয়ায় কোনো কষ্ট ছিল না, গ্রামের দশজন এসে তার বাড়িতে খেয়ে যেত। একদিন নদীর ভাঙনে তার বাড়ি ঘর সব ভেঙে যায়, রাস্তায় আশ্রয় নিয়েছে।
কেউ এখন তাকে তালুকদার বলে ডাকে না, বলে কি ব্যাপারী সাহেব কেমন আছেন, ভালো আছেন তো? দুই পয়সা দিয়ে কেউ সাহায্য করে না, তাকে ভিক্ষার ঝুলি হাতে নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। তাই খুব কষ্ট করে বলছিল যে ভালো সময় যখন আসে তখন পৃথিবীটা পাশে থাকে, হাতের মুঠোয় চলে আসে, কিন্তু খারাপ সময় নিজের ছায়াটাকেও সাথ দেয় না। আমাকে আগে সবাই তালুকদার বলে ডাকতো, এখন সবাই ব্যাপারী সাহেব বলে ডাকে, পাত্তাই দেয় না। আমাকে ভিক্ষার ঝুলি হাতে নিতে হলো। আমার ঘর দোর জমি জমা ক্ষেত সব নদীর গর্ভে বিলীন হয়ে গেল। শুনতে খুব খারাপ লেগেছিল আমার। ভদ্রলোকের এত কষ্ট, এত দুঃখ, সাধ্য কি তার দুঃখ দূর করে দেওয়ার মতো? তাই বলছি, যা থাকুক গর্ব করবেন না, অহংকার করবেন না। হয়তোবা অহংকারই পতনের মূল হতে পারে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।